নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার আর এখন সকাল 6:45 মতন বাজে। ট্রেনে তো আমার ঘুম একদমই আসে না, তবুও যেটুকুনি ঘুম হয়েছে, কখনো আধ জাগা আবার কখনো ঘুম থেকে উঠে পড়া। কিন্তু পরের দিকে যখন ঘুম থেকে উঠলাম তখন কিন্তু এই কুয়াশায় ভরা সকালটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এরকমভাবে কুয়াশায় ঘেরা দিনটা দেখতে বা কুয়াশার চাদরে মোড়া সকালের সূর্যি মামাটাকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমরা যখন বাড়িতে থাকি সারাদিনের কর্মব্যস্ততায় কিন্তু এই কুয়াশার চাদরে মোড়া সূর্যি মামাকে আমাদের আর দেখাই হয় না। আর সকালবেলা তো যেটা না খেলেই নয়, যদিও বা এটা অত্যন্ত দামি এখন হয়ে গেছে, এটুকুনি চা বা কফির দাম কিন্তু অনেকখানি, সেটা না হয় নাই বললাম। আর এখানে আছে আমার আর কর্তামশাইয়ের চা আর কফি, কর্তামশাইয়ের জন্য কফি আর আমার জন্য চা, আর শ্রীমতী আর একটু বাদে কফিটা খেলো। আর দেখতে দেখতে কিন্তু এখন প্রায় 10টা মতন বাজে। ট্রেন আমাদের আধ ঘন্টা মতন লেট ছিল আর আমরা কিন্তু পৌঁছে গেছি এনজিপিতে। আর আমাদের গন্তব্যস্থল আমরা এবারে বলেই দিই, এখান থেকে কিন্তু আমরা সোজা যাব গ্যাংটকের উদ্দেশ্যে। আর এই প্রথমবার কিন্তু আমরা কোনো প্যাকেজ সিস্টেমে বেড়াতে গেলাম। যখনই যেখানে গেছি না কেন, সে একদিনের জন্য হোক কি দুই দিনের জন্য হোক, নিজেরাই কিন্তু নিজেদের মতন করে ট্যুর প্রোগ্রামটা করে থাকি। কিন্তু এইবার প্রথম দেখলাম আমার কর্তামশাই একটা প্যাকেজের সঙ্গে যুক্ত হলো। আর সেই প্যাকেজে সেটা তারা যেরকম যেরকমভাবে ঠিক করে দিয়েছিল সেভাবেই আমরা রওনা দিয়েছি তাদের সঙ্গে। আর তারাই কিন্তু সমস্ত রকম হোটেল আর কোথায় কিভাবে গাড়ি কিভাবে যেতে হবে, মানে তারা সমস্ত গাড়ি হোটেল সমস্তই তারা ঠিক করে দিয়েছিল। মন্দ হয়নি কিন্তু আমাদের ট্যুরটা, তবে কিছু প্রবলেমেও পড়েছিলাম, সেটা অবশ্যই শেয়ার করব এর পরের ভ্লগগুলোতে। তো চলো এখন যেতে যেতে রাস্তার ধারে দৃশ্যগুলোকে দেখে নিই। তবে এবছর কিন্তু এই প্রথমই আমরা এত বড় একটা ট্যুরে গেলাম। আমাদের কিন্তু কখনোই এত বড় ট্যুরে যাওয়াই হয় না, বেশি ছুটি পায় না তো, অল্প স্বল্প ছুটি পায়। এই প্রথম গেলাম এত বড় ট্যুরে। আর 2 বছর আগে গেছিলাম হরিদ্বারে, যখন গেছিলাম তখন একটু ট্যুরটা বড় হয়েছিল, কিন্তু তখন ওই যে ভিডিও করতাম না, তাই জন্য আমার স্মৃতির পাতায় কোনো স্মৃতিই লেখা নেই, সমস্ত কিছু লেখা রয়েছে কিন্তু মনের স্মৃতিতে।
আর এই স্মৃতির উদ্দেশ্যেই যখন এই তিস্তা নদীটাকে দেখলাম, কত শান্ত লাগছে তিস্তা নদীকে। কিন্তু এই তিস্তার বীভৎস রূপ, ভয়ঙ্কর রূপ কিন্তু তার আনাচে কানাচে রেখে গেছে। এই রাস্তায় যেতে যেতেই কিন্তু ড্রাইভার দাদা সেই বন্যার কথা যেভাবে বলল, তাতে কিন্তু করে বুঝতেই পারলাম যে সিকিমের অবস্থাটা কতটা ভয়ঙ্কর হয়ে গেছে। শুধু বোঝা না, আমরা কিন্তু এর পরবর্তীকালে যেখানেই গেছি না কেন তার তিস্তার ভয়ঙ্কর রূপটা কিন্তু সে যে রেখে গেছে সেটা সম্পূর্ণই বোঝা গেছে। তো চলো বকবক করতে করতে আমরা কিন্তু আমার গ্যাংটকে পৌঁছে গেছি আর হোটেলেও পৌঁছে গেছি। এখন কিন্তু প্রায় বিকেল 4টে মতন বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে সামান্য একটু বিশ্রাম নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এমজি মার্গের উদ্দেশ্যে। আর আমাদের এই হোটেলটা কিন্তু ছিল এমজি মার্গের একদম কাছে। এই ব্রিজটা ক্রস করেই কিন্তু 5 থেকে 7 মিনিট, না না ভুল বললাম, 3 থেকে 4 মিনিট হেঁটেই কিন্তু এমজি মার্গ। তবে আমাদের এই হোটেলটা যেটা ঠিক করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু একদম ভেতরের দিকে ছিল, কিন্তু এমজি মার্গ একদম কাছে। তো চলো সময়টা নষ্ট করবো কেন, এমজি মার্গে একটু ঘুরেই আসি আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তবে কলকাতার থেকে যেরকম ঠান্ডা নিয়ে গেছিলাম, এখানে এসে কিন্তু বেশ ঠান্ডা লাগছে আর আমি কিন্তু জড়ো সড়ো হয়ে গেছি। এমনিতেই আমি শীত কাতুরে, আমাকে যেন শীতে আরও বেশি পেয়ে বসেছে। জানি না আগামী দিন এখানে কিভাবে কি করে আমি কাটাবো জানি না। তবে মানুষ তো অভ্যাসের দাস, মানুষ কিন্তু যেখানে যেরকম পরিস্থিতিতে থাকে সেই পরিস্থিতিটাকে কিন্তু মানুষ মানিয়ে নেয়। দেখা যাক আমার পরিস্থিতি কি হয়, অবশ্যই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো এমজি মার্গে বসে কিছুটা সময় কাটিয়ে নিই। এমজি মার্গের এই রাস্তাটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন না, ভীষণ এটাকে ভালোবেসে ফেললাম রাস্তাটাকে। আর এই রাস্তাটাকে দেখে কিন্তু কলকাতার রাস্তার কথা মনে পড়ে গেল। আর কোথায় সে কলকাতার রাস্তা আর কোথায় এই রাস্তা, পুরো আকাশ পাতাল তফাৎ। আর এখানে কিন্তু প্রচুর বাঙালির দেখা পেলাম। কি করে বুঝলাম? ওই যে আনাচে কানাচে শোনা যাচ্ছে, কি গো তুমি কোথায় গেলে, এই তোমরা এদিকে এসো, আমি এখানে আছি। আর যখনই এই বাংলা কথাগুলো শুনছি চোখটা কিন্তু তাদের দিকে চলে যাচ্ছে। তবে যেহেতু এটা আমার প্রথম ট্যুর সিকিমের, আমার মনে কিন্তু ভীষণ একটা আনন্দ কাজ করছিল। যদিও আমার কর্তামশাই এর আগে একবার না জানি দুবার তিনি বললেন এসছিলেন, আর আমার আর শ্রীমতীর কিন্তু এটা প্রথম ট্যুর। তাই জন্য কিন্তু আমাদের মনে কিন্তু এই শীতটাকে উপভোগ করার একটা আকর্ষণ আলাদা রয়েছে। আর তাছাড়া তো রয়েছে আগামীকাল আমরা কোথায় যাব না যাব সেটা তো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আজকে এই গ্যাংটকে সন্ধেবেলাটা এই অপরূপ এই দৃশ্যগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এমজি মার্গের এই রাস্তাটা একটিমাত্র কারণে, যেমন ফুল দিয়ে সাজানো, তেমনি সবচেয়ে বেশি আকর্ষণ হলো গিয়ে এর রাস্তাটা। রাস্তাটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাটার মাঝে তুমি যদি বসেও পড়ো তোমার কাপড়ে কিন্তু এতটুকুনি নোংরা দাগ লাগবে না। তবে সিকিমে আস্তে আস্তে যেটুকুনি শুনেছি, এখানে কিন্তু রাস্তার ধারে আমরা কলকাতায় যেরকমভাবে যেখানে সেখানে যত্রতত্র ময়লা ফেলে দিই, এখানে কিন্তু সেটা করা যায় না। এটা করলে এবং সেটা যদি পুলিশ দেখে, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা ফাইন হয়ে যাবে। এমজি মার্গের রাস্তায় হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে যখন এসে পৌঁছেছি, একটা মন্দির চোখে পড়লো। আর কর্তামশাইকে বলাতে কর্তামশাই বলল তাহলে যাও। আসলে এটা একটু পাহাড়ের উঁচুতে তো কিছু করার নেই, সিকিম রাজ্যটাই তো পাহাড়ের। আর কর্তামশাই যেহেতু পাহাড়ে উঠতে একটু অসুবিধা হয়, প্রথমে তিনি আপত্তি করেছিলেন যে তিনি যাবেন না, কিন্তু যখন দেখলেন যে মানে আমারও ইচ্ছা তিনি যেন যায়, এবং কিছুটা দূর যাওয়ার পর যখন দেখলাম খুব একটা বেশি উঁচুতে নয়, তিনিও কিন্তু আমাদের সঙ্গে রওনা দিলেন। আর প্রাইভেট ফার্মে চাকরি তো, দুপা হাঁটতে না হাঁটতেই নানান রকম তার অফিসের ফোন আসে, সেটাকেও অ্যাটেন্ড করতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানো তো, মন্দিরের ওপরে না যেই ক্যামেরাটা অন করেছি আমাকে আর ভিডিও করতে দেয়নি। মেন মন্দিরটা এতটা সুন্দর, মার্বেল পাথরের না অনেক রকম দেবদেবী আছে, যেমন রাধা কৃষ্ণ, রাম লক্ষ্মণ সীতা, গণেশজি, হনুমানজি, বিভিন্ন মূর্তি রয়েছে। আর এতটা নীরব শান্ত, ভীষণ ভালো লাগছিল। ওই যে বললাম দুর্ভাগ্য, মন্দিরের ভেতরে আর ফটো ছবি তুলতে পারিনি, কিন্তু এই জগন্নাথ দেবকে দেখে কিন্তু মনটা একদম ভরে গেল। আর এই যে মুড়ি, আমার সবচাইতে প্রিয় জিনিস মুড়ি। যেইমাত্র দেখলাম ঝালমুড়ি এখানে বিক্রি হচ্ছে, আমি কি না খেয়ে থাকতে পারি? আর কিনেছি কিন্তু আমার উদ্দেশ্যে, তবে বেশিরভাগ মুড়িটার অংশই গেছে কিন্তু আমার শ্রীমতীর পেটে। তার এই মুড়িটি ভীষণ ভালো লেগেছে এবং যথারীতি সেটি লেগেছে খুব ঝাল। এবার ঝাল থেকে উপায় কি? আর কর্তামশাইয়ের তো অবশ্যই অনেকক্ষণ থেকে বলছিলেন তিনি আইসক্রিম খাবে, আবার শ্রীমতীরও লেগেছে ঝাল, আইসক্রিম তো এখন খেতেই হবে। তো চলো সেই আইসক্রিমের খোঁজ করতে করতেই কিন্তু এরা পৌঁছে গেছে একটা আইসক্রিমের দোকানে। আর যথারীতি আমি তো আইসক্রিম খাই না, আমি তো আইসক্রিম নিইনি, তবে এরা নিয়েছে, এই যে সফটি নিয়েছে। আমার শ্রীমতীর ভীষণ পছন্দের হয়েছে, কিন্তু আমি যখন একটু টেস্ট করলাম, শ্রীমতী জোর করে টেস্ট করালো, আমার এতটুকুনি ভালো লাগেনি। আর আমার যেটা ভালো লাগে এই যে লাল চা, সেটা আমি যথারীতি নিয়ে নিয়েছি। চাটা একটু দাম বেশি নিলেও চাটা অসম্ভব সুন্দর ছিল খেতে। এই ঠান্ডার মধ্যে চায়ের ফ্লেভারটা কি ছিল জানো তো, বেশিরভাগ ফ্লেভারটা আসছিল গোলমরিচ, আদা আর লবঙ্গ। অসম্ভব সুন্দর লাগছিল এই ঠান্ডার মধ্যে লিকার চাটি খেতে। আর ওই যে বাবা আর মেয়ের চলছে আদর খুনসুটি, আর আমি এদিকে গরম গরম লিকার চাটা খেয়ে নিচ্ছি।
আর চলো এদিকে তো এদের সফটিও খাওয়া শেষ আর আমার চাটিও খাওয়া শেষ। আর চলো এদিকে যাই লালবাজারে। এখানে তো বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, মানে তুমি যা চাইবে তাই পাবে। তবে আমার যেন এই লালবাজারে ঢুকে মনে হলো এখানে যা যা জিনিস যেই যেই দামে বিক্রি হচ্ছে সব কিছুই যেন কলকাতাতে পাওয়া যায়। তবুও কি মানুষ যেখানে বেড়াতে যায় সেখান থেকে কিন্তু একটা দুটো জিনিস কিনে আনেই সেখানকার স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। তো আমরা এখান থেকে কিছুই কিনিনি, শুধু মার্কেটটাকে ভালোভাবে একটু ঘুরে দেখলাম, দু একটা জিনিসের দাম করলাম বটে, কিন্তু নিইনি কিছুই। তবে গ্যাংটকে আমরা যখন পৌঁছালাম তখন যেহেতু বিকেল হয়ে গেছে, আর শীতের জায়গায় তো বিকেলটা চোখে দেখাই যায় না, বলতে পারি সন্ধ্যাই হয়ে গেছে, তাই কিন্তু সেরকমভাবে দিনের গ্যাংটকটাকে ভালোভাবে দেখতেই পারলাম না। তবে রাতের গ্যাংটকটাকে যতটা সুন্দরভাবে দেখলাম, দিনের গ্যাংটকটাকে দেখার ইচ্ছাটা কিন্তু রয়েই গেল। জানি না সে আশাটা পূরণ হবে কি না। আর এই আশাটা নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার পরবর্তী একটা নতুন ভিডিওর সঙ্গে।